প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা একদম
আপুরা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট, এগুলা কিন্তু প্রাইস অনেকটা কমে গেছে করা থাকছে, প্রাইস থাকছে প্রাইস সেম, মাত্র প্রাইস থাকবে কত?
এবং প্রত্যেক চার থেকে ছ বছর।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ইউএন বিউটিফুল, আর এখান থেকে ছেলে বাবুদের ঈদের কালেকশন দেখিয়ে দেবো। খুব সুন্দর সুন্দর সব কালেকশন চলে আসছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো। আর তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ওকে, তো ফার্স্টে আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
এই যে ম্যাডাম, এটা
তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই ব্রাউন কালারটি দিয়ে, এটার উপরে কিন্তু কোটি স্টাইলের মধ্যে পাবে, সম্পূর্ণ অ্যাডজাস্টেবল কোটি ভাইয়া।
না, কোটিটা আলাদা,
আচ্ছা, সম্পূর্ণ আলাদাভাবে পরতে পারবে, ভিতরে কিন্তু শার্ট করা থাকছে। আর এটা থাকছে প্যান্টটা, কাপড়টা ফার্স্ট এত বেশি সুন্দর, একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাবে। উপরে কিন্তু খুব সুন্দর একটা টার্সেল অ্যাড করা থাকবে। এই যে এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
এটা কালার হবে না, এটা একটাই কালার।
আচ্ছা, একটাই কালার, সাথে কিন্তু যেখানে একটা বো করা থাকছে, খুবই কিউট লাগবে বাবুরা পরলে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা একদম এক বছর থেকে ছয় বছর পর্যন্ত।
এক থেকে ছয় বছর বাবুরা পরতে পারবে। প্রাইস থাকছে কত?
প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা করে।
জি,
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। অনেক কালেকশন রয়েছে, এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকবে। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, এটার সাথে উপরে কোটি স্টাইলের মধ্যে পাবে, খুবই দারুণ। এগুলো কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
এক থেকে ছ বছর প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
এক থেকে ছয় বছর প্রাইস প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
একদম ঈদের জন্য Premium collection.
আর এগুলা কোয়ালিটি প্রাইস, তোমরা যখন শপে এসে দেখবে তখন কিন্তু বুঝতে পারবে। এছাড়াও ঢাকার বাহিরের আপুরা, হ্যাঁ একদম স্টেজেবলের মধ্যে থাকছে, খুবই দারুণ।
এই যে প্যান্টগুলো দেখবেন, এই যে প্যান্টগুলো, এই যে স্টিচি, হ্যাঁ, এই যে রাবার দেওয়া আছে, যে কোনো বাচ্চার হবে।
আর কাপড়টা ভিউয়ার্স একদমই কমফোর্টেবল হবে। অবশ্যই ঢাকার বাইরের আপুরা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে, যদি তোমাদের ভালো না লাগে সেই ক্ষেত্রে কিন্তু তোমরা রিটার্ন করে দিতে পারবে।
হুম হুম জি জি জি
এটা থাকছে আরেকটা কালার, এটা সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে পাচ্ছে, এটা থ্রি পার্টের মধ্যে, তাই না?
জি জি জি
সম্পূর্ণ ফোর পার্টের কালেকশন পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে কত?
এক থেকে ছ বছর প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
প্রাইস পড়ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, খুবই দারুণ দারুণ কালেকশন চলে আসছে কিন্তু এবার। নেক্সট একটা থাকছে হোয়াইটও সুন্দর, আর কাপড়টা কিন্তু একদমই ব্র্যান্ড কোয়ালিটির। এটা থাকছে উপরে কোটিটা, অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে। এটা টোটাল আমি দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে প্যান্টটা, এটা থাকছে উপরের কোটিটা, ভিতরে কিন্তু আরেকটা কোটি থাকছে, আর শার্ট পাবে, সাথে বো করা থাকছে, এখানে টার্সেল পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
এক থেকে ছ বছর প্রাইস পড়বে মাত্র তেরোশো।
তেরোশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এক থেকে ছয় বছর বাবুদের জন্য কিন্তু। নেক্সট এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে কিন্তু তোমরা ইয়েলো কালারের কম্বিনেশন পাবে। এই কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই দারুণ। প্রাইস থাকছে কত ভাই এটার?
এক থেকে ছয় তেরোশো টাকা।
এক থেকে ছয় বছর বাবুদের জন্য প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। ভিউয়ার্স, এত সুন্দর এই কালেকশন গুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, ওয়াইন একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত?
এক থেকে ছয় তেরোশো টাকা।
এক থেকে ছয় বছর প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার আছে কিন্তু দুইটা কালার পাবে। এটা হচ্ছে প্যান্টটা, এটা থ্রি কোয়ার্টার তাই না ভাইয়া?
জি জি জি।
সম্পূর্ণ থ্রি কোয়ার্টারের মধ্যে পাবে। প্রাইস থাকছে কত?
এক থেকে ছয় তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। সম্পূর্ণ ফোর পার্টের কালেকশন থাকবে কিন্তু, ফোর ফাইভ পার্টের আর কি। এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে, সম্পূর্ণ স্টেজেবলের মধ্যে থাকবে, নিচে ক্রপ করা থাকছে। এটা থাকবে উপরে কোটিটা সম্পূর্ণ পার্টি ওয়ারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে, তেরোশো টাকা।
এক থেকে ছয় বছর প্রাইস তেরোশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো তো রামপার স্টাইল, তাই না? এই যে সম্পূর্ণ কিন্তু রামপার স্টাইলের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর একটা বো করা থাকবে। আর এটার শার্টটা ভিউয়ার্স এত সুন্দর গর্জিয়াস। প্রাইস থাকবে কত?
এগুলো প্রাইসটা পড়বে হলো এক বছর থেকে ছয় বছর পর্যন্ত প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।
ওকে, প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা করে।
পার্টি রামপার সেট এবং প্রত্যেকটা কাপড় যে স্টিচি, হ্যাঁ, পরে আরাম পাবে।
এগুলা কিন্তু প্রাইস অনেকটা কমে গেছে ভাইদের এখানে কি। হ্যাঁ, একদম ঈদ অফারে তোমরা অনেক কালেকশন পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে। এগুলা কিন্তু ভাইদের এখানে সেল হয়েছে আঠারোশো টাকা করে, বাট এখন পেয়ে যাচ্ছ মাত্র এগারোশো টাকা করে।
জি
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সম্পূর্ণ রামপার স্টাইল। এখানে খুব সুন্দর একটা টার্সেল করা থাকছে। প্রাইস থাকছে এগারোশো টাকা এটাও।
জি জি জি।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এক থেকে ছয়
প্রত্যেকটা সাইজ থাকবে এক থেকে ছয় বছর বাবুদের জন্য। থাকবে রেড কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, কি যে দারুণ ভিউয়ার্স।
প্রাইস পড়বে এগারোশো,
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে।
এগারোশো টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের হিউজ কালেকশন রয়েছে কিন্তু বাবুদের। নেক্সট একটা থাকছে প্রাইস সেম মাত্র এগারোশো টাকা করে। কয়টা কালার ভাইয়া?
এখানে দাঁড়াও, ওখানে খানা লাগাইতে মানা করো, এখানে দাঁড়াও, কাস্টমার আসলে বলবে আমাদের একটা শোরুম আছে, ওই শোরুমে নিয়ে যাও। বাবুরে ডাক দে, এদিকে ডাক দে, বাবুরে ডাক দে, ডাক দে
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, সেম স্টাইলের মধ্যে, তাই না?
বাবুরে। কয়ে দিন আস্তে আস্তে।
এই যে রামপার স্টাইলের মধ্যে পাচ্ছ। এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে একটু মিন্ট টাইপ কালারের কম্বিনেশন বা সিগেন টাইপ কালারের কম্বিনেশন। প্রাইস থাকছে মাত্র
এক থেকে ছয় মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা কিন্তু কমিয়ে বাড়িয়ে তোমরা পরতে পারবে, যে এই বেলটা কিন্তু কমিয়ে বাড়িয়ে তোমরা পরতে পারবে, খুবই দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, তোমাদের প্রিন্সেসের জন্য কিন্তু নিয়ে নিতে পারো, প্রিন্সের জন্য আর কি।
এক থেকে ছয় এগারোশো টাকা।
নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাবে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে। এটার সাথে কি ক্যাপ আছে ভাইয়া?
জি জি, ক্যাপ আছে, এগারোশো টাকা।
আচ্ছা, প্রাইস এগারোশো তো, তাই না?
জি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিভিট কালার। ওয়াও, এই কালারটা ভিউয়ার্স অনেক বেশি সুন্দর। আর এটারও কাপড় ভিউয়ার্স একদমই নরম। এগুলো যখন হাতে পাবে তোমাদের কিন্তু মন ভালো হয়ে যাবে। প্রাইস থাকছে কত?
চার থেকে ছয়, চার থেকে ছয় এটার প্রাইসটা পড়বে পনেরোশো টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, চার থেকে ছয় বছর বাবুদের জন্য প্রাইস পনেরোশো টাকা।
চার থেকে ছয় প্রাইস পনেরোশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাবে, এগুলো গেঞ্জি সেট, তাই না?
বাচ্চাদের পার্টি গেঞ্জি সেট, ঈদের জন্য প্রিমিয়াম কালেকশন।
আচ্ছা, এটা কিন্তু একদমই ব্র্যান্ড কোয়ালিটি ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি। এটা প্রাইস থাকবে কত?
চার থেকে ছয় বছর বারোশো টাকা।
বারোশো টাকা। হ্যাঁ, এখন অনেকেই বলবো যে টু পিসের এটা সেট বারোশো টাকা হয় কিভাবে আপু, কিন্তু তোমরা যখন শপে আসবে দেখলে কিন্তু বুঝতে পারবে। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, উপরে অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে।
ওয়াও, অনেক সুন্দর। আর কাপড়টা কিন্তু একদমই এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে। প্রাইস থাকছে কত?
চার থেকে ছ বছর মাত্র বারোশো টাকা।
বারোশো বারোশো টাকা।
এখানে সব এভারেজ প্রাইস দিচ্ছি বারোশো।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে কলার স্টাইলের মধ্যে, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে।
চার থেকে সাইজটাও এভারেজ সাইজ, চার থেকে ছয়,
কালার আছে দুইটা।
বারোশো টাকা, চার থেকে ছয়। জি,
এটা চার থেকে ছয় বছর বাবুদের জন্য।
প্যান্টগুলো দেখেন, এগুলো প্যান্টগুলো উন্নত মানের হবে।
হ্যাঁ, একদমই উন্নত মানের পাচ্ছ, খুবই দারুণ স্ট্রেচেবলের মধ্যে থাকবে।
হ্যাঁ,
এটা থাকছে ব্ল্যাক কালার।
চার থেকে ছয়,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইটও সুন্দর, এটার সাথে আচ্ছা এটার উপরে কিন্তু স্টোনে কাজ করা থাকছে।
সব পার্টি গেঞ্জি সেট। চার থেকে ছয়
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে, চার থেকে ছয় বছর বাবুদের জন্য।
বারোশো টাকা।
যার যেইটা ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নিবে। এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে।
চার থেকে ছয়
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
বারোশো টাকা।
নেক্সট একটা থাকছে জিন্সের মধ্যে, তাই না? এটা এটাও কিন্তু স্ট্রেচেবলের মধ্যে পাবে।
জি জি,
এটা থাকছে উপরের টি শার্টটা, প্রাইস থাকবে বারোশো টাকা, চার থেকে ছয় বছর বাবুদের জন্য।
চার থেকে ছয় বারোশো টাকা। জি,
নেক্সট একটা থাকছে খুবই দারুণ এই কালেকশনটা, প্রাইস সেম।
চার থেকে বারো, চার থেকে ছয় বারোশো টাকা।
আচ্ছা, চার থেকে ছয় বছর বাবুদের জন্য। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে রেড কালারের মধ্যে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে।
চার থেকে ছয় বারোশো টাকা।
আচ্ছা, সম্পূর্ণ পার্টি ওয়ারের মধ্যে পাচ্ছ। সামনে ঈদ আছে, তোমরা চাইলে নিজেদের জন্য মানে নিজের বাবুদের জন্য কিনতে পারো, আবার চাইলে কিন্তু গিফটের জন্য কিনতে পারো।
চার থেকে ছয় বারোশো।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। হিউজ কালেকশন, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালার, আচ্ছা বারোশো টাকা।
চার থেকে ছয় বারোশো।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, উপরে কিন্তু স্টোনে কাজ করা থাকছে, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে।
কিবোর্ড, কিবোর্ড স্টাইল।
এটা থাকছে টি শার্টটা, এটার উপরে কিন্তু খুব সুন্দর স্টোনে কাজ পাচ্ছ। প্রাইস সেম মাত্র বারোশো টাকা করে।
চার থেকে ছয় বারোশো টাকা।
এটার মধ্যে কি কালার হবে ভাইয়া?
এটা কালার হবে না, একটা করে কালার,
আচ্ছা, এগুলার কিন্তু একটা করে কালারই। নেক্সট একটা থাকছে,
বা কোনোটা কোনোটার এবার কোনোটা কোনোটার আবার কালার হবে, আপনি ভিডিও কলে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, এই একটা থাকছে, প্রাইস থাকছে বারোশো টাকা।
চার থেকে ছয় বারোশো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
জি, এটা দুটো কালার।
এটার মধ্যে দুইটা কালার। আচ্ছা, এটা থাকবে প্যান্টটা, এটা থাকছে সিগিন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র বারোশো টাকা করে।
চার থেকে ছয় বারোশো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা থাকবে টি শার্টটা। ওয়াও, টি শার্টটা কিন্তু খুবই দারুণ।
চার থেকে ছয়
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে, একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাবে কিন্তু।
বারোশো টাকা।
এগুলা পরতে একদমই সুপার কমফোর্টেবল হবে ফিয়ার্স, এত সুন্দর কাপড় কোয়ালিটি।
চার থেকে ছয় বারোশো, দুটো কালার।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এ থাকবে ব্ল্যাক কালার, এটার সাথে মিন্ট কালারের কম্বিনেশন, বারোশো টাকা।
চার থেকে ছয় বারোশো,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার মধ্যে কি কালার হবে?
একটি কালার।
আচ্ছা, এটার একটাই কালার, প্রাইস সেম মাত্র বারোশো টাকা করে।
চার থেকে ছয় বারোশো টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা লাস্ট ওয়ান কালেকশনটা, দুইটা কালার পাবে এটার মধ্যে।
চার থেকে ছয়
এটা থাকবে একটু লাইট ইয়েলো কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা।
লাস্ট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিভিট কালার বা লাইট অরেঞ্জ কালারের মধ্যে।
চার থেকে ছয়
চার থেকে ছয় বছরের বাবুদের জন্য প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।
মাত্র বারোশো টাকা।
তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এই ছিল আজকে কালেকশন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দেবো ভাইয়াদের। এই যে এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।